পরীমণি-সাদীর বিচ্ছেদের ইঙ্গিত, পরী বললেন প্রতারক। কয়েকদিন ধরে শোনা যাচ্ছে দুজনের প্রেমের সম্পর্ক ভেঙে গেছে। ফেসবুকে কাছাকাছি সময়ে দুজনে দুই ধরনের পোস্ট দিয়েছেন। পরীমণি ফেসবুকে কালো ব্যাকগ্রাউন্ড দিয়ে লিখেছেন ব্ল্যাকমেলার। অন্যদিকে এর আগে একই ব্যাকগ্রাউন্ড দিয়ে সাদী তিনটি ডট দিয়েছেন। দুজনের পোস্টে তাদের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা সম্পর্ক ভাঙার বিষয় নিয়ে কথা বলেছেন। অন্যদিকে পরীমণি তার ব্ল্যাকমেলার পোস্টের মন্তব্যের ঘর বন্ধ রাখলেও শেয়ার করে অনেকে সাদিকে ট্যাগ করেছেন। কেউ লিখছেন শেখ সাদি কিছু একটা করেছে সম্ভবত। তবে এ বিষয়ে দুজনের কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। সর্বশেষ চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে তার বৈবাহিক সম্পর্কের ইতি ঘটে। এরপরই শোনা যায় পরীমণি প্রেমে মেতেছেন তরুণ এই গায়ক শেখ সাদির সঙ্গে। তাদের একসঙ্গে ঘুরতে দেখা গেছে। পরীমনিকে দেখা গেছে তার ফেসবুকে তরুণ এই গায়কের অকপটে প্রশংসাও করতে। এদিকে দুজনের বিশ্বস্ত সূত্রে জানা গেছে তাদের সেই প্রেমের সম্পর্কে ছন্দপতন ঘটেছে, মান অভিমান চলছে। তাই তো দুজনে ইঙ্গিতে নিজেদের ফেসবুকে পোস্ট দিচ্ছেন।